নমস্কার বন্ধুরা, Sotodol Aquatic Plantation-এ আপনাদের আবারও স্বাগতম।
কালকে দেখেছেন আপনারা কিভাবে আমরা পদ্ম প্রতিস্থাপন করলাম। ঠিক তারপরই যে বাগান বিলাসের কথা আমরা বলছিলাম, সেই বাগান বিলাসের প্রতিস্থাপনের ভিডিও এর মধ্যে থাকবে অনেক হাসি ঠাট্টা মজা। এর মধ্যেই আমরা কথা বলবো বাগান বিলাস গাছের সম্পর্কে। তো বাগান বিলাসের মিডিয়া তৈরি করার জন্য আমরা ওই 40%-এর মতো মাটি আর 30%-এর মতো গোবর সার নিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে নিয়েছি আপনার ওই 4 কিলোর মতো হাড় গুঁড়ো, ওই 3 কিলোর মতো শিংকুচি, তার সঙ্গে 200-র মতো সিঙ্গেল সুপার ফসফেট, আর নিয়েছিলাম 20%-এর মতো লাল বালি, আর দিয়েছিলাম সামান্য একটু টাইকোডার্মা ভিরিডি। দেন তারপর গাছটা লাগানোর পর সামান্য একটু হিউমিক অ্যাসিড দিয়ে গাছটাতে স্নান করিয়ে অবশিষ্ট জলটিকে গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম। আর পরে রোদ উঠলে আমরা একটুকু টাটার ব্লাইটক্স একটু স্প্রে করে দেব।
এগুলো কি সামন্দা? এটা জানো কি?
সিং সিং, হ্যাঁ, সিংয়ের গুড়।
সিংয়ের কুচি। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা জিনিসই কাজে লাগে।
প্রত্যেকটা জিনিসই কাজের, কোনো জিনিসই ফেলার না। ভাই যখন করলে আরেকটু লেগে দাও, আরেকটু লেগে দাও,
ওই হিরোইনটা নিলে দেওয়ার পরে মাটিটা আরো
আরও ঝুরঝুরে হয়ে যাবে, আর এই মাটিটার জোর অনেক বেড়ে যাবে। হ্যাঁ, এরকম ক্যারি ব্যাগ যদি থাকে তো ফেলে দেবে। এরই সঙ্গে সঙ্গে এখন লাঞ্চের ব্যবস্থা দাদা করে ফেলেছে।
চিংড়ি করা হয়েছে, পটল চিংড়ি।
কি কি হয়েছে দাদা আজকের মেনু? হ্যাঁ
এই গাছ লাগানোর উদ্দেশ্যে আমাদের যত সব এসছে হেল্পিং এর জন্য, আজকে আমি সবাইকে খুশিতে আনন্দে পটল চিংড়ি খাওয়াচ্ছি।
হ্যাঁ, পটল চিংড়ি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাদার কাছ থেকে আরো ভালো করে জেনে নিচ্ছি আজকে কি করেছে মেনুতে।
হ্যাঁ,
কি কি হয়েছে?
ডাল আর পটল চিংড়ি।
ডাল আর পটল চিংড়ি।
দেখো রয়েছে না?
হ্যাঁ, এটাতে রয়েছে কিন্তু তখন ছিল না।
দারুণ রয়েছে। দারুণ। এই সাইডে চিংড়ি রয়েছে। অনিলদা, আধখানা পেঁয়াজ দেবে?
কেমন হয়েছে গো রান্না? কেমন করেছে দাদা?
খুব সুন্দর।
খুব সুন্দর, দাদা ভালো রান্না করে।
এই রান্না যে একবার খাবে সেম ভুলতে পারবে না তো,
হ্যাঁ, ভুলতে পারবে না না?
সবসময় দাদাকে মিস করবে।
আচ্ছা আচ্ছা, এরকম করে ফাঁক কর চারাটা লাগানোর জন্য। এই যে মাটিটা রেডি করার পর এখানটাতে টাইকোডার্মা ভিরিডিটা চারিদিকে ছড়িয়ে দাও, ব্যাস থাক। দিয়ে দিয়েছে, গাছটা সহজে অসুস্থ হবে না। এই তো সামান্য সব শিখে গেছে। দাদা আজকালকার যুগে পারবো না বলে কোনো জিনিস হয়? সেই করে একদম একদম। এই যে এখন প্রচণ্ড যেহেতু বর্ষা, আর এই মাটিগুলিতে যেহেতু গোবর সারটার ইত্যাদি যে সমস্ত জিনিসগুলো দিয়ে করলাম, এরপর অতিরিক্ত বৃষ্টির কারণে ড্রাই ব্যাক, অনেক সময় কি হয় পাতা দেখবেন কালো হয়ে যায়, এইসব সমস্যা থেকে দূর করার জন্য দেখুন একটা দেশি জোগাড়। এই যে এভাবে দাদা পলিথিন কেটে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স। এই ট্রিক্সটা আপনাদের ছাদ বাগানে আপনারা যদি বাগান বিলাস করে থাকেন তাহলে এইভাবে এই গাছগুলিকে ঠিক দেখুন পলিথিন দিয়ে ঢেকে দিয়েছি, তাহলে আমার কি হবে, এই সময়টাতে আর শেডের প্রয়োজন হবে না, অফুরন্ত মাটিটাও ভালো থাকবে, আমার শেকড় পচা, গাছের কাণ্ড পচা, এ সমস্ত রোগগুলি থেকে আমরা কিন্তু বিরত থাকবো। আর এটাকে যে এই ওপেন অবস্থায় রেখে দেবো, তাহলে কি হবে যে এই গাছগুলি বৃষ্টির জলে আরও ঝাঁকড়া পোকড়া হবে। আর এদেরকে আমরা যেহেতু এখন বৃষ্টির সময়, সেহেতু একটা জায়গা নেব, সেই জায়গাটাতে বৃষ্টির জলকে সঞ্চয় করে শুধুমাত্র বৃষ্টির জলটা যখন মাটির টব শুকনো হয়ে থাকবে তখন সেই পরিস্থিতিতে আমরা কিন্তু দেব, বাস। দেখবেন আপনাদের ড্রাই ব্যাক বা পাতা পচা বা কাণ্ড পচা, গোড়া পচা এ সমস্ত রোগগুলো থেকে বিরত থাকবে গাছ। আর এই গাছগুলির পাতাগুলিতে আমরা মাঝে মধ্যে একবার করে রোদ থাকবে সেই সময়টাতে ফাঙ্গিসাইড একটুকু দিয়ে দেবো, তাতে কি হবে, গাছগুলি কোনো রকমভাবে পচার একটা সম্ভাবনা থেকে আরও মুক্তি পেয়ে যাবেন। ডাল প্রতিস্থাপনের পর ঠিক এই পরিস্থিতি। এখন এই গাছগুলিকে শুধু বৃষ্টির জল না পাওয়ার জন্য এভাবে একটা ব্যবস্থাপনা করে দিয়েছি, কারণ এইখানে দাদার কাছে তো শেড নেই, আর বাগান বিলাস একটু শেডে এই বর্ষার সময় না রাখলে একটু অসুবিধা হয়ে যায়। এই যে ঠিক এরকম পরিস্থিতি যদি হয়ে যায়, একটু উপরে ফুটো করে দেবেন। এমনভাবে ফুটোটা করবেন যেন খুব বড় ফুটো না হয়, হ্যাঁ, তাতে মাটিটার যে হিটটা থাকে সেই হিটটা বেরিয়ে যাবে। চলুন আজকে এই পর্যন্তই। আর এই গাছগুলিরও আপডেট আপনাদের কাছে থাকবে পরবর্তীকালে, এই গাছগুলি কি পরিস্থিতি হয়। আর একটা জিনিস এখানে টিপস আর একটা দিয়ে রাখি, এই দেখুন এই গাছগুলির ডালটা আমি কিন্তু পারতাম কেটে দিতে, কাটিনি। দাদা বলছে যে গাছগুলি খুব তাড়াতাড়ি শাখা পোকা করব, সেই জন্য এই ডালটিকে আমি টেনে এদিকে সাপোর্ট দিয়ে বেঁধে দিয়েছি। তাহলে এই যে এই নটগুলো আছে এগুলো থেকে প্রচুর শাখা প্রশাখা বেরোবে, খুব তাড়াতাড়ি বেরোবে। আর সেখান থেকে কাটিং করে আর করে গাছটিকে খুব তাড়াতাড়ি ভালো একটা শেপ দেব। তো ধন্যবাদ সবার, এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর বাকি কারা কিভাবে এই গাছগুলিকে যত্ন করছেন এই বর্ষার সময় অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আপনারা না পাশে থাকলে অবশ্যই ভিডিও ভালো লাগে না। চলুন আজকের এই পর্যন্তই ছিল ভিডিও, ধন্যবাদ।